আস্থার অপর নাম DOLFIN BIBAHA BANDHAN। Dolphin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম Jugal Kishore Mahato, son of late Dibakar Mahato, village Dakshina, post Balidia, police station Jamboni, district Jhargram, state West Bengal. Date of birth, জন্মের তারিখ 1/12/1979। সিবলিং, ভাই বোন, এনারা দুই তিন ভাই, দুই ভাই বিবাহিত। রিলিজিয়ন, ধর্ম হিন্দু ধর্ম। ন্যাশনালিটি, নাগরিকত্ব ভারতীয়। কাস্ট, জাতি কুর্মী। হাইট, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। ওয়েট, ওজন 68 কেজি। এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা। জব, এনার কাজ technical education teaching and training. Job place, কর্মস্থল ICB polytechnic college. Designation instructor, ইনি প্রশিক্ষক পদে নিযুক্ত আছেন। ইয়ারলি ইনকাম, বাৎসরিক ইনকাম 4 থেকে 6 লাখ টাকা। আদার্স কোয়ালিফিকেশন, অন্যান্য শিক্ষা বিএ ঝাড়গ্রাম রাজ কলেজ এবং বিমাস তবলা এবং NCCB। Mobile নম্বর 9734300782। 2 নম্বর পাত্রী, নাম ঝুমা গড়াই, বাড়ি চাইবাসা, ঝাড়খণ্ড। বয়স 25 বছর। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি। গায়ের রং ফর্সা। উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। যেমন পাত্র চাই, ছোট পরিবার, সরকারি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা কোম্পানির স্থায়ী চাকরি আছে এমন পাত্র চাই। মোবাইল নম্বর 9875426928। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.